বিশ্ব ভারতীয় ক্রিকেট দল ইয়াস ইয়াস আমরা করে দেখিয়েছি আমরা জিতে দেখিয়েছি আমাদের মেয়েরা পেরেছে আমরা উইমেন্স ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন বাহান্নটা বছর অপেক্ষা করতে হয়েছে আমাদের বাহান্নটা বছর প্রথমবারের মতো আমাদের মেয়েরা কোনো আইসিসি ট্রফি জিতে ফিরছে আমি জাস্ট আমি জানি না এই ভিডিওতে আমি কি বলবো আমি নিজেও জানি না আমি ভাষায় প্রকাশ করতে পারছি না আমার এই এই আনন্দ আমার অনুভূতিটাকে দু বছর আগে নভেম্বরে আমাদের একটা দুবছর বড় স্বপ্ন স্বপ্নভঙ্গ হয়েছিল দু বছর পর আজ নভেম্বরে আমরা বিশ্বজয় করে ফিরছি নভেম্বরে স্বপ্নভঙ্গ ভঙ্গ নভেম্বরেই বিশ্বজয় একটা হাততালি ভিডিও শুরুতে আমাদের উইমেন্স টিমের জন্য একটা হাততালি শেফালি ভার্মা ওয়াইল্ড কার্ড এন্ট্রি হিসেবে এলেন ব্যাট হাতে দারুণ ইনিংস খেললেন দুটো উইকেট তুললেন আহা দীপ্তি শর্মা প্লেয়ার অফ দ্য টুর্নামেন্টের মতন পারফর্ম করেছেন তিনি দারুণ হরমনপ্রীত অ্যান্ড টিম এটা হাততালি তাদের জন্য প্রত্যেকটা প্লেয়ার প্রত্যেকটা প্লেয়ার ম্যাচ শেষ হওয়ার পর প্রতিকা রাওয়াল যিনি চোট পেয়ে বেরিয়ে গেছিলেন তিনি হুইল চেয়ারে করে আজকে মাঠে এসেছেন দলের প্রতি ভালোবাসা দেশের প্রতি ভালোবাসা আজ ভারত চ্যাম্পিয়ন পুরুষ ক্রিকেট না মহিলা ক্রিকেট অত ভাগাভাগি করার আজকে কোনো প্রয়োজন নেই আজকের দিনটা ভারতীয় ক্রিকেট ইতিহাসের স্বর্ণাক্ষরে লেখা থাকবে আজ আমরা বিশ্বকাপ জিতেছি এটা পঞ্চাশ ওভারের ক্রিকেট আমাদের তৃতীয় বিশ্বকাপ উনিশশো তিরাশিতে পেয়েছিলাম আমরা দুহাজার এগারোতে পেয়েছিলাম এবার দু হাজার পনেরো দু হাজার পঁচিশ সরি কি বলছি আমি জানিনা দুহাজার সতেরো সাল আজ থেকে আট বছর আগে আমরা জাস্ট অল্পের জন্য বিশ্বকাপ ট্রফিটা মাঠেই ফেলে এসেছিলাম জাস্ট অল্পের জন্য আমরা ইংল্যান্ডের কাছে পরাজিত হয়েছিলাম লর্ডসের মাঠে আট বছর পর সেই সাপ মুক্তি ঘটল আমরা নভি মুম্বাইতে চ্যাম্পিয়ন হয়ে ফিরছি ভারত বিশ্ব চ্যাম্পিয়ন ইন্ডিয়ান উইমেন্স টিম বিশ্ব চ্যাম্পিয়ন টানা তিনটে ম্যাচ যখন আমরা হারলাম কে ভেবেছিল আমরা বিশ্বকাপ জিতবো কে ভেবেছিল ভারতের প্লেয়াররা তাদের মধ্যে সেই ভরসাটা রেখেছিলেন সেই আস্থা রেখেছিলেন নিজেদের মধ্যে সেই বিশ্বাস ছিল যে আমরা করে দেখাবো আমরা জিতে দেখাবো শেফালি ভার্মা যিনি আমাদের টিমে ছিলেনই না যিনি স্ট্যান্ড বাই হিসেবেও ছিলেন না লাস্ট মোমেন্টে তার দরকার পড়েছিল তার অভিজ্ঞতা রয়েছে তিনি এরকম বড় মঞ্চে যদি কিছু ডেলিভার করতে পারেন এবং ফাইনাল ম্যাচে জাস্ট এলেন দেখলেন জয় করলেন শেফালি ভার্মার ক্ষেত্রে এই কথাই বলতে হচ্ছে তিনি এলেন তিনি রান করলেন তিনি উইকেট তুললেন তিনি বিশ্বকাপ জয় করলেন সেফালি স্মৃতি মান্ধারা গোটা টুর্নামেন্টে ব্যাটাতে যে প্রদর্শন করেছেন অসাধারণ আমরা স্মৃতি মান্ধারাকে কুইন বলে রাখি এবং সেই কুইনের মতন পারফরমেন্স কিন্তু তিনি করেছেন এবারে বিশ্বকাপে ভারতের হয়ে সর্বাধিক রান সংগ্রাহক তিনি হরমানপ্রীত কর এটা তার পঞ্চম বিশ্বকাপ পঞ্চম বিশ্বকাপ সচিন ছবারের বেলায় বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছিলেন হরমানপ্রীত পাঁচবারের বেলায় বিশ্ব চ্যাম্পিয়ন হলেন এই ম্যাচ শুরু হওয়ার আগে ইন্ডিয়ান টিমের বাকি প্রত্যেকে চাই জন্যই তারা এই বিশ্বকাপটা জিততে চেয়েছিলেন হরমানপ্রীতের জন্য একটা বিদায় উপহার বিশ্বকাপ জিতে ফিরলেন হরমানপ্রীত কৌর কি বলবো জেমিমা রড্রিক্স আগের দিন যে ইনিংসটা খেলেছিলেন ওটা না থাকলে হয়তো আমরা আমরা পৌঁছাতেই পারতাম না ফাইনাল দীপ্তি শর্মা ব্যাট হাতে হাফ সেঞ্চুরি এবং বল হাতে তারপরে কি বোলিং করলেন আহা পুরো প্লেয়ার অফ দ্য টুর্নামেন্টের মতো পারফরমেন্স আমি জানি না লড়া উলভার্টকে দেওয়া হবে নাকি দীপ্তিকে দেওয়া হবে কিন্তু দীপ্তি ব্যাট হাতে যা খেলেছেন বল হাতে যা খেলেছেন পারফেক্ট অলরাউন্ড পারফরমেন্স দীপ্তি শর্মা জাস্ট অসাধারণ অসাধারণ কাকে ছেড়ে কার কথা বলবো প্রত্যেকে আমাদের এই প্রত্যেক প্লেয়ার তারা ক্রেডিট ডিজার্ভ করে বিশ্বকাপ চ্যাম্পিয়ন হওয়া কোচ আমল মজুমদার কোনদিনও তিনি ভারতীয় দলের হয়ে খেলতে পারেননি কিন্তু কোচ হিসেবে ভারতীয় দলকে বিশ্ব চ্যাম্পিয়ন করলে আহা আমি আমি সত্যি কথা বলছি আমি জানি না কিভাবে ভাষায় প্রকাশ করব এখনো প্রেজেন্টেশন সেরিমনি শুরু হয়নি তাই আমি ভিডিওটা রেকর্ড করছি বাট মন ওই প্রেজেন্টেশন সেরিমানির দিকে পড়ে আছে কখন ভারত চ্যাম্পিয়ন হবে কখন সেই বহু প্রতীক্ষিত ট্রফিটা আমরা আজ যেভাবে শুরু করেছিল ভারতীয় ওপেনাররা শেফালি এবং তার সাথে স্মৃতি ওই জায়গাতে আমরা অনেকটা এগিয়ে গেছিলাম ম্যাচে শুরুতেই যদি তিন চারটে উইকেট পড়ে যেত পনেরো কুড়ি ওভারের মধ্যে তাহলে কতটা চাপ বাড়তো বুঝতে পারছেন সেই জায়গাতে ওপেনাররা যতটা ভালো মতন জায়গায় টিমকে পৌঁছে দেওয়া যায় ততটা দিয়ে গেলেন তারপরে মিডিল ওভারগুলোতে আরেকটু বেটার পারফরমেন্স করা যেতে পারতো ডেথ ওভারে আরো ভালো করে ফিনিশ করা যেতে পারতো বাট যাই হোক ওপেনাররা যেভাবে শুরু করেছেন এই যে দুশো আটানব্বই অব্দি আমরা পৌঁছালাম ওপেনারদের কিন্তু অনেকটাই কৃতিত্ব রয়েছে শেষ দিকে দীপ্তি যথেষ্ট ভালো খেলেছেন আমাদের বাংলার রিচা আমাদের রিচা বাঙালি বঙ্গ কন্যা বারোটা ছক্কা মেরেছেন তিনি এবারে বিশ্বকাপে বিশ্বকাপের কোন এডিশনে সর্বাধিক ছক্কা মারার রেকর্ডটা রিচা ঘোষের পাশে একজন বঙ্গকন্যা বঙ্গতনায়া তিনি আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপ জিতেছিলেন এর আগে আজ তিনি সিনিয়র দলের হয়ে বিশ্বকাপ জিতে। রিচা ঘোষের ওই দুর্দান্ত ইনিংসটা ছিল আসলেই কিন্তু দারুণ ক্যামিও ছিল যেভাবে পাওয়ার হিটিং তিনি করেছেন গায়ে জোর কে বলে বাঙালিদের গায়ে জোর নেই রিচা দেখিয়ে দিয়েছেন কতটা জোর রয়েছে শেফালি ভার্মা আজকে যে বোলিংটা করলেন গোল্ডেন আর্ম যাকে বলে ব্যাট হাতে তো করেই দেখিয়েছিলেন এবং তিনি প্রমাণ করে দিলেন আজ তার দিন ছিল এবং যেদিন যার দিন থাকে সেদিন তাকে পুরোপুরি কি বোলিং করলেন ক্যাচ এবং তার কথা না করে হবে তার ওই থ্রোতে রান আউটটাই তো আমাদের ম্যাচে ফিরিয়েছিল ম্যাচে ফিরিয়েছিল না মানে আমাদের ম্যাচ জয়ের যে যাত্রাপথ সেই তার প্রথম ধাপ ছিল দারুণ একটা রান আউট এবং তারপরে শেষ দিকে ক্যাচ আমার করলো রান আউট এর শুরু আমার জোতের ক্যাচে আমাদের স্বপ্নটা আরো দু অনেক ছোট আমি পরে ইউটিউবে দেখেছি হাইলাইটস আমি মানে সেই সময় হয়তো দেখতাম ও না খেলে এবং আমি জানি না এই মুহূর্তে আমার ভিডিও যারা দেখছেন কজন সেই সময় ম্যাচ দেখেছেন যাই হোক কিন্তু দু হাজার সতেরোর যে ফাইনাল আমরা হেরেছি আমার এখনো মানে কি বলবো মেমোরিতে রয়ে গেছে মাঝে মাঝে যেন চোখের সামনে ভাসে এরকম সিচুয়েশন যে কি ম্যাচ হেরেছিলাম আমরা দু ফাইনালের ওই একদম জাস্ট একটুর জন্য হেরে আসা কমনওয়েলথ গেমস এর ফাইনালে আপনাদের কজনের মনে আছে আমি জানি না কমনওয়েলথ গেমস এর ফাইনালে জাস্ট একটুর জন্য আমরা হেরে এসেছিলাম অস্ট্রেলিয়ার কাছে কত এরকম কত এক্সাম্পল দেবো কখনো অস্ট্রেলিয়ার কাছে সেমিফাইনালে হার কখনো ফাইনালে হার অল্পে অল্প রানি গুটিয়ে যাওয়া সুতরাং আরও একটা হার নেওয়ার ক্ষমতা আমার মধ্যে অন্তত ছিল না এই ম্যাচটা জিততেই হতো সমর্থকদের জন্য জিততে হতো টিমের জন্য জিততে হতো হারমানপ্রীত কৌরের জন্য জিততে হতো ভারত আজ জিতেছে হারমানপ্রীত কৌর আজ বিশ্ব চ্যাম্পিয়ন স্মৃতি মন্ধানা আজ বিশ্ব চ্যাম্পিয়ন রিচা ঘোষ আজ বিশ্ব চ্যাম্পিয়ন শেফালি ভার্মা দীপ্তি শর্মা তারা আজ বিশ্ব চ্যাম্পিয়ন ওয়েল ওয়েল ডান থ্যাংক ইউ আবারও বলছি পুরুষ মহিলা ভেদাভেদ করার দিন আজকে নয় আজ আমরা জিতেছি আজ ভারত বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে আবারও বলছি নভেম্বরে স্বপ্নভঙ্গ নভেম্বরেই বিশ্ব জয়